হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আজ আপনাদের সাথে কথা বলবো গর্ভাবস্থার একটি খুব সাধারণ কিন্তু অনেকের জন্য কষ্টদায়ক সমস্যা, বমি ও বমি ভাব নিয়ে। কেন হয়, কিভাবে কমানো যায় আর কখন ডাক্তারের শরণাপন্ন হতে হবে সব কিছু জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন যেন ভবিষ্যতে মা ও শিশুর যত্ন সংক্রান্ত ভিডিওগুলো মিস না হয়। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থার প্রথম দিকে বমি বা বমি ভাব প্রায় 70 থেকে 80% মহিলার হয়। সাধারণত 6 সপ্তাহের পর থেকে শুরু হয় এবং 12 থেকে 14 সপ্তাহে ধীরে ধীরে কমে আসে। যদিও একে মর্নিং সিকনেস বলা হয়, এটি দিনের যে কোনো সময় হতে পারে। এর কারণ হলো হরমোন পরিবর্তন, HCG ও ইস্ট্রোজেন হরমোন হঠাৎ বেড়ে যাওয়া, ঘ্রাণের সংবেদনশীলতা, রান্নার গন্ধ, পারফিউম বা ধোঁয়ার গন্ধে বমি ভাব, পেট খালি থাকা, দীর্ঘ সময় না খাওয়া, স্ট্রেস ও ক্লান্তি, শরীর ও মানসিক অবস্থা পরিবর্তনের কারণে অম্বল বা অ্যাসিডিটি প্রেগনেন্সির সময় বেশি হয়, যা বমি ভাব বাড়ায়। এর থেকে প্রতিকার পেতে হলে যা করতে হবে তা হচ্ছে খাবারের অভ্যাস পরিবর্তন, সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে না থাকা, বিস্কুট বা শুকনো খাবার খাওয়া, দিনে 5 থেকে 6 বার অল্প অল্প করে খাওয়া, তেল মশলা কমানো, ঝাল খাবার এড়ানো, পানীয় পর্যাপ্ত পানি পান, লেবুর পানি, আদা চা, ডাবের পানি খাওয়া। জীবনযাপন, তীব্র গন্ধযুক্ত জায়গা এড়িয়ে চলা, হালকা হাঁটা ও বিশ্রাম, ঠান্ডা বা রুম টেম্পারেচারের খাবার খাওয়া। প্রাকৃতিক উপায় হচ্ছে আদা ছোট করে চিবিয়ে খাওয়া বা গরম পানিতে ভিজিয়ে পান করা, লেবুর টুকরা চোষা। কখন ডাক্তারের কাছে যাবেন? দিনে অনেকবার বমি হয়ে শরীর দুর্বল হয়ে গেলে, পানি বা খাবার রাখতে না পারলে, প্রস্রাবের পরিমাণ কমে গেলে বা ডিহাইড্রেশনের লক্ষণ দেখা দিলে, বমির সাথে রক্ত এলে, ওজন হঠাৎ কমে গেলে। গর্ভবতী মায়েদের জন্য বিশেষ পরামর্শ। প্রথম দিকে বমি সাধারণ হলেও সঠিক যত্ন নিলে এটা কমিয়ে আনা যায়। নিজের শরীরের প্রতি যত্নবান হন, মানসিক চাপ কমান, পরিবারের সদস্যদের সহযোগিতা নিন। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় দর্শক, গর্ভাবস্থায় বমি ও বমি ভাব সাধারণ একটি বিষয় হলেও সঠিক যত্ন নিলে আপনি একটি স্বস্তি পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকার এসেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, আপনার পরিচিত গর্ভবতী মা বা হবু মায়ের সাথে শেয়ার করুন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে Arshaan's Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন চাপুন যাতে মা ও শিশুর যত্নের পরবর্তী ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।